হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘরের অবস্থা, পুরো ঘরটা ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। তো আজকের দিনটা আমি একটু বেশি কাজ করেছি ঘরের। তো এখন আমার শরীরটা ভালো লাগছে না তেমন, পুরো দিনেই কাজ আর কাজ করেছি। এতদিন তো বৃষ্টির জন্য অম্বুবাচীর জন্য কোনো কাজও করতে পারিনি, যার জন্য সবগুলা নোংরা হয়ে আছে ঘরটাও। মানে মানে কি বলবো, বৃষ্টি হলে দু তিন দিন চার দিন বৃষ্টি কন্টিনিউ হলে ঘরের তো কন্ডিশন ওরকমই হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এই ম্যাট্রেসের ওয়ারটা খুলে নিয়েছি, আর কাপড় মানে অনেকটা কাপড়ও বেরোয়েছে। তাও ভালো, আমি অম্বুবাচীর তিন চার দিন আগে ঘরটা মানে ঝাড়াঝাড়ি করে নিয়েছিলাম, কিন্তু কাপড় ধুতে পারিনি, তখনও বৃষ্টি ছিল বলে। আর আমি ভাবছি অম্বুবাচীটা চলে যাক, তারপরে কাপড় ধোবো, পরিষ্কার করে নেবো ঘরটা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওই রুমেরও ম্যাট্রেসের ওয়ারটা খুলে নিয়েছে, আর ছেলেদেরকে বসিয়ে রেখেছি টিভি দেখার জন্য। প্রত্যেকটা মানে প্রত্যেকটা জিনিসের কাভার সুভার সবগুলা খুলে নিয়েছি। আর এই ফটোগুলো ওই দিন মুছাই নেই, যেদিন ঘর ঝেড়েছিলাম ওই দিন মুছাই নেই, আর অন্য কাজ রান্নার কাজটা একটু বেশি ছিল বলে। তো আজকে ভাবছি যেগুলো ধোয়ার ধুয়ে দিব, আর ওই ফটো ইয়ে যেগুলো আছে ওইগুলো আমি একটু মুছে মুছে রাখবো। তোমরা তো দেখতেই পাচ্ছ এই আলনা মুছাচ্ছি, পালং মুছাচ্ছি, কি বলবো মানে সংসারের কাজ, হ্যাঁ মানে রেগুলার করে যাচ্ছি কাজ, তাও ঘরের কাজ শেষ হয় না।
সংসার কী জিনিস এখন পুরোটাই বুঝতে পারছি, আগে কিছু জানতাম না। কোথায় শুরু হয় সংসার, কোথায় শেষ হয়, সংসারে কী কী নিয়ম আছে কিছু জানতাম না। আর এখন জানতে জানতে অনেকটাই জেনে গেছি। আরও জানার শেষ জানার শেষ নেই, শেখার শেষ নেই, ওইটাই আমাদের জীবন। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ছেলেকে বলেছিলাম ড্রয়িং করার জন্য, ও ড্রয়িং করছে, মানে ও নিজের মতো করেই করছে। আমি এখানে কিছু বলে দিই নেই, আমি মিডিলে একবার এসে একটু ভিডিও করে চলে গেলাম। ভাবলাম ওইটা তোমাদের সাথে শেয়ার করি পুরো দিনে আজ কী কী করেছি। তারপরে ওদেরকে একটু আনারস কেটে দিলাম, যেহেতু এখন আনারসের সিজন, কাঁঠাল, আম, আনারস এগুলো তো খেতে হয়, তো ওদেরকে আমি কেটে দিয়েছি। তারপরে রান্নাঘরে যখন আনারস কাটতে গিয়েছি দেখলাম রেকটা অনেকটাই মানে তেলতেলে হয়ে গেছে। তারপরে ভাবলাম ওইটাও একটু পরিষ্কার করে নিই, তার জন্য আমি ওই রেকটা খালি করে নিয়েছি। আর রেকের উপর দিকটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছিলো, কারণ রান্নাঘরেই তো ওইটা, তো রান্নার কিচেনের মানে তেল মশলার ইয়েটা উপরের দিকে পড়েছে।
যার জন্য বেশি নোংরা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছি এখানে ওর ওয়াটার বোতলটাও আমি বলেছিলাম না ওই দিন ব্লগে যে ফাটিয়ে নিয়ে এসেছি স্কুল থেকে, তো ওই ওয়াটার বোতলটা মানে বেশি দিন হয়নি ওর কাছে, মানে ওর কাছে কোনো জিনিসই টিকে না বেশি। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ আমি রেকটা পরিষ্কার করে আবার থালা বাসন গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে ওদেরকে চান করিয়েও দিয়েছি। মানে পুরো দিনটা আজকে কাজ আর কাজ গিয়েছে। আমার বয়স শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা তেমন ভালো লাগছে না। একটু সন্ধ্যা মানে সন্ধ্যার পরে ভাবছি আজকে একটু তো রেস্ট করবো, সন্ধ্যা পর্যন্ত আর কোনো রেস্ট হয়নি। তাছাড়া ভিডিও এডিটটাও ভাবছি করে নি। গতকালকেও আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমি একটা মানে পেশেন্ট দেখতে গিয়েছিলাম, তার জন্য আমি আর কোনো ব্লগও করি নেই। আর ওইখান থেকেও রাত্রেবেলা এসেছি। তারপরে ওইগুলো কাজ করে রান্না করে নিয়েছি, বেশি কিছু রান্না করে নেই, পনির তরকারি করেছি আর কাঁকরোল বড়া করেছি। তো এত কাজ করার পরে আর রান্না বান্নাতে মন যায় না। তারপরে তোমরা দেখতে পাচ্ছ সব কাজ সারার পরে আমি ভাবছি ঘরটা মুছে নেই, অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তো প্রায় তিনটার লগভগ হয়ে গেছে। তখন তো আর ওদেরও খাওয়া দাওয়া লেট হয়ে যাচ্ছে। আর ঘর পরিষ্কারে লাগলে না ওইরকম মানে কোন দিকে টাইম চলে যায় বোঝাই যায় না। মানে কন্টিনিউ কাজ করছি, কিন্তু ঘরের এমনি কাজও করছি, এক্সট্রা কাজ, তাছাড়া হচ্ছে ছেলেদের রুটিন মেনটেন করছি, মানে সবগুলা করছি। তো তার জন্য মানে করেছি, তার জন্য আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। জানি না কি হবে, রাত্রে হয়তো বা মেডিসিন নিতে হবে। আর আমার ওইরকমই হয় যে বেশি কাজ যেদিন করি ওই দিন আমার কন্ডিশন এরকমই হয়ে যায়, পরের দিনটা তো আরও বেশি খারাপ লাগে। তো বন্ধুরা এটা আমার কিন্তু মানে ছোটোবেলা থেকেই, আর মানে যেদিন করব কাজ সেই বেশি মানে সবগুলোই করে নেবো এরকম মনে হয়। এখন তাও তো একটু মানে বেঁচে যাই, একদিন ওটা করি একদিন ওটা করি। নিজের সংসার তো নিজেকেই বেছে নিতে হয়, কোনটা করলে ভালো হবে কোনটা করলে খারাপ হবে। তারপরে তো এই মোছা টোছা শেষ করে চলে গিয়েছিলাম চান করতে। আর চান করে এসে ওদেরকে খাইয়ে দিয়েছি, আমিও খাওয়া দাওয়া করেছি। আর হাজব্যান্ড অফিসে মানে টিফিন নিয়ে গিয়েছিল, যার জন্য আমার আর মিডিলে কোনো মানে ও ঘরে আসলে যদি লাঞ্চ করে করে তাহলে একটু সমস্যা, ওর মানে ও আসবে খাবে একটা টাইম চলে যায়। আর আজকে ও অফিসে সকালবেলা খেয়ে দিয়ে তারপর টিফিন নিয়ে চলে গিয়েছিলো। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ কি বাতাস হাওয়া দিচ্ছে। তো আমি বারান্দায় উপরে ছাদে এসে বারান্দায় একটু বসেছিলাম, সে হাওয়াটা মানে খুব ভালো লাগছিল। আর হাওয়া খেয়েছি বলেই বোধহয় আজকে এই অবস্থা হয়ে গেছে আমার, তোমরা দেখতেই পাচ্ছ। তাছাড়া হচ্ছে মাথার মধ্যে তেল দিয়েছিলাম অনেক দিন পরে, আর তেল দেওয়ার কারণে হয়তো বা আরও বেশি শরীর খারাপ মানে সর্দি সর্দি ভাব লাগছে। আর গতকালকে তো তোমাদেরকে বলেছি না হসপিটালে গিয়েছিলাম, তো রাত্রে এসে চান করেছি, ওইটাও আর একটু প্রবলেম হয়েছে। তো বন্ধুরা যাই হোক, আমার আজকের ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এরকম সাথে থাকবে, পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।